জয় shiv Shama মায়ের জয়, জয় shiv Shama মায়ের জয়। মায়ের সন্ধ্যা আরতি হয়ে গেল। shiv Shama মায়ের ভক্তরা দেখতেই পাচ্ছ আজকে সোমবার। তো আমি বলেছিলাম এখন এত যে ভিডিও বেরোচ্ছে আমাদেরকে নিয়ে, আমরা তো কারো পিছনে লাগিনি কোনো দিন, ভক্তি ভরে মাকে আমরা পুজো করছি।
মা, মা গো মা, ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা, শরীরের যত্ন নিও মা, ভালো থেকো মা।
আমিও মায়ের শাড়ি পরে রয়েছি, মেয়ে আবার ধরবে, দেখাবে সম্পূর্ণ।
বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা, শরীরের যত্ন নিও বাবা, ভালো থেকো বাবা।
তো কিছু জিনিস তোমাদেরকে বলবো যে এই যে বলছেন না যে মঙ্গলা মা আমাদেরকে নাকি টাকা দিয়েছে, তাই মঙ্গলা মার ভালো ভালো আমরা ভিডিও করছি।
সব দেবতারাই ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, সব দেবতারাই ভালো থেকো, সব দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, সব দেবী শরীরের যত্ন নিও, ভালো থেকো।
কেন কারো ভালো বললে তাহলে কি ও আমাকে টাকা দিয়ে দিল?
সব দেবতা দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, সব দেবতা দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, শরীরের যত্ন নিও, ভালো থেকো।
হ্যাঁ, এটা তো ঠিক না, এটা একদমই ঠিক না। তো সেই নিয়ে কিছু আমি কথা বলবো, আমার স্বামী বলবে কিছু কথা। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। এটা
মা, এই ভক্তদের ভালো রেখো মা, বাবা,
আমি তোমাদের কিছু মানুষের উদ্দেশ্যে ভিডিওটা করব।
সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো।
তো দেখো, মানুষ মাত্রাই ভুল করে। আমি যেটা ভুল করি সেটা অবশ্যই বলি যে এটা আমি ভুল করেছি। মঙ্গলা মা যেটা ভুল করেছে এতদিন, সেটা নিয়েও কিন্তু আমি বলেছি। যেগুলো নিয়ে লড়াই করেছি সেখান থেকে কিছু জিনিস আমি ভালো দেখেছি, তাই ভালোটা তো অবশ্যই বলবো, তাই না? তো সম্পূর্ণ শোনো তোমরা। আমি 3টে চ্যানেল করেছি না 10খানা করেছি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তোমরা কেন কেন এত আমাকে উঠে পড়ে লেগেছো? কই তোমাদেরকে নিয়ে তো আমি কোনো কথা বলি না, কাউকে নিয়ে তো আমি ভিডিও করি না। এত প্রত্যেক দিন আমাকে দুটো তিনটে করে ভিডিও ছাড়ছো। আর তুমি বুড়িমা,তোমার কি বুদ্ধিশুদ্ধি জ্ঞানবোধ কিচ্ছু কি নেই? কখন আমার লাইফে এসে ভালো কমেন্ট দিচ্ছ, কখন আমার ভিডিওতে কমেন্ট দিচ্ছ, তারপরে আবার ভিডিও বের করে দিয়ে আমাকে উদ্ধার করে দিচ্ছ গোষ্ঠী সমেত। কি শুরু করেছো তুমি? হ্যাঁ, 60 বছর বয়স হলো তোমার, তোমার কি বিবেক বুদ্ধি কিছু নেই? হ্যাঁ, তুমি কখন অভিশাপ দিচ্ছ, কখন আবার ইয়ে করছো, উল্টো পাল্টা কথা বলছো, কি শুরু করেছো তুমি? হ্যাঁ, তুমি যে আমার এত ভুল ধরছো, খুঁত ধরছো, তুমি কি শুরু করেছো? আগে সেই উত্তরটা তুমি আমাকে দাও তো। হ্যাঁ, নাকি তুমি চাইছো যে তোমার কথাগুলো আমি ইউটিউব চ্যানেলে মুখে আনি নাকি? কারণ আমি তোমার নামও জানি না, তোমার নামটা কি? হ্যাঁ, তুমি কি শুরু করেছো? তুমি এই 2 মিনিট হয় না একটা ভিডিও বের করেছো, আবার আজকের একটা দু ঘন্টা আগে একটা ভিডিও বের করেছো, কালকে 2 ঘন্টা আগে সকালবেলা দুপুরবেলা একটা না বিকেলবেলা একটা ভিডিও বের করেছো, তারপর সন্ধ্যেবেলা একটা বের করেছো, প্রত্যেকদিন এরকম দুটো তিনটে করে ভিডিও বের করছো। আমি 10টা ইউটিউব চ্যানেল খুলবো না 100টা খুলবো সেটা আমি বুঝবো, তোমাদের জ্বালা মারছে কেন এত?
হ্যাঁ, তুমি যে আমার বরটাকে ভেড়ুয়া বলছো, এদিকে তুমি আমাকে বলছো শ্যামা মা, তাহলে আমার স্বামীকে তোমার সন্তান নয়? হ্যাঁ, কোন শাস্ত্রে লেখা আছে যে মায়ের মন্দিরে মন্দির মুছতে গেলে গামছা পরে মোছা যাবে না? কোন শাস্ত্রে লেখা আছে? আমার স্বামী কি উলঙ্গ হয়ে কি ভিডিও ঘর মুছছিল? একটা ঘর মুছতে গেলে কি ধুতি নামাবলি গায়ে দিয়ে ঘরটা মুছবে? হ্যাঁ, একটা যে ঘর মুছতে গেলে কি ধুতি নামাবলি দিয়ে ঘরটা মুছবে? আমার স্বামী গামছা পরে করবে না বারো মুন্ডা পরে ঘর মুছবে সেটা আমি বুঝবো। এত জায়গায় ভণ্ডামি হচ্ছে, ওদেরকে নিয়ে তুলতে পারছো না, ওদেরকে নিয়ে তোমরা তুলতে পারছো না। হ্যাঁ, আমি যখনই কিছু একটা বলে দেবো তখনই গা লেগে যাচ্ছে তোমাদের নাকি? কেন আমি মায়ের পুজো করি বলে? মায়ের পুজো করি বলে কি মা আমি কিছু বলতে পারবো না? বলো তো, আমি কিছু বলতে পারবো না? তোমরা যা খুশি আমাকে নিয়ে উল্টো পাল্টা বলে যাবে। আমার স্বামীকে আবার তুমি একটা বয়স্ক মা, তোমার সন্তান হলে তুমি কি বলতে পারতে ভেড়ুয়া বলে? হ্যাঁ, ঘর মুছছে ভেড়ুয়া বলে, তুমি আবার আমাকে বলছো চরিত্রহীনা, ছোট লোক বলছো। কি শুরু করেছো? কি কেন এসব বলতে যাচ্ছ তুমি? হ্যাঁ, ছোটহীনা চরিত্র লোক আমাকে বলছো এইসব কথাবার্তা, কি শুরু করেছো তুমি? আর প্রত্যেকদিন ভিডিও করে করে বলবে তোমার তিনটে চ্যানেল, তুমি কি করে তিনটে চ্যানেল ছাড়ছো? আর একটা মেয়ে মা ছেড়েছে বলে তুমি তার দেখে দেখে তুমিও মা ছাড়ছো। একজন ভাইরাস রোগ নাকি? এটা কি ভাইরাস রোগ ছড়িয়ে গেছে যে একজন ছাড়ছে দেখে তোমরা যাচাই করছো না, তদন্ত করছো না? কাকে টাকা চেয়েছি আমি? হ্যাঁ, আর একটা মা ভিডিও বের করে বলছে নাকি ফোনটা আমাকে কি কেউ কিনে দিয়েছে, প্রমাণ দিতে পারবে? ফোনটা আমাদের গতরের পরিশ্রম করা টাকাতে আমরা কিনেছি, বুঝেছো? একটা সময় আমি চেয়েছিলাম যে আমাকে 200-100 টাকা করে দাও, আমি তোমাদের শোধ করে দেবো টাকা। একটা সময় আমি এরকম অবস্থা হয়ে গেছিলো, আমি চেয়েছিলাম, ঠিক আছে? কিন্তু কেউ দিয়েছে আমাকে একটা টাকা ফোনের জন্য? যত সব তোমাদের তো আমি বলেছিলাম, দেখতে পাওনি? দেখতে পাওনি? ভিডিওতে তো বলা রয়েছে কে টাকা দিয়েছে না দিয়েছে, কি সেগুলো দেখতে পাও না? উল্টো পাল্টা ভিউজ কামানোর জন্য তোমরা উঠে পড়ে লেগেছো, তোমরা উঠে পড়ে লেগেছো ভিউজ কামানোর জন্য। উল্টো পাল্টা আমাকে বদনাম করছো, আমাকে ছোট করছো, আমাকে নিচে নামিয়ে দেওয়ার তোমরা চেষ্টা করছো বারবার। মায়ের মন্দিরে আসবে ক্ষমতা থাকলে, তারপরে আমাকে নিয়ে যদি তখন প্রয়োজন হয় ভিডিও বের করবে। আমার ভিডিওগুলো পুরো দেখবে, কোথায় ভুল আছে সেই ফুটেজটা তুলে ধরবে, তবে বুঝবো, বিশ্বাস করবো আমি। যেমন ধরিত্রী মা তুলে ধরেছিল আমার ভুলটা, আমি ক্ষমা চেয়েছি। ধরিত্রী মা ধরেছিল আমার ভুলটা, আমি ক্ষমা চেয়েছি। যখন ওই খাবারটা আমি ইয়ে করছি, মা আসলে আমার গায়ে খুব ব্যথা হয়। আর এই বুড়িমা কি বলছে? হ্যাঁ, তুমি কি বলছো বুড়িমা? ভর তো কোনোদিন আসে না, অসভ্য কথাকার। জ্ঞান দিতে এসছো আমাদেরকে বয়স্ক মা হয়ে তুমি।
তুমি যেগুলো বলছো সেগুলো ঠিক, আর আমি যেগুলো করছি দেখাচ্ছি সেগুলো তো ভুল হচ্ছে। তোমার জ্বালা মারছে কিসের জন্য এত? আমি এর ভিডিওতে গিয়ে কমেন্ট, আরেকটা মা বলছে আমি এর ভিতরে গিয়ে কমেন্ট দিই, তার লাইফে গিয়ে কমেন্ট দিই, তার এতে গিয়ে কমেন্ট দিই। ও দেখে এসছে নাকি? তুমি দেখছো না কারো ভিডিও? আমি কারো ভিডিও দেখলে দোষ, কারো ভিডিওতে কমেন্ট দিলে দোষ। তোমরা তো সব কিছু খুঁত আমার ধরছো, প্রত্যেকটা জিনিসে খুঁত ধরছো। এগুলো কি ভুল? আমার স্বামী ঘর মুছবে না, মন্দির মুছবে না? আমার স্বামী যদি ভিডিও করতে পারতো নিশ্চয়ই আমি তাকে ভিডিওতে ভিডিওটা সে ধরতো, আমি করতাম। হ্যাঁ, আর তুমি কি বলছো বুড়িমা? কি বলছো তুমি? তুমি একজন ভিডিও বের করেছে যে সোমবার দিন মঙ্গলামার কাছে গেছিলো, নাকি অপমান করেছে, ছোট করেছে, উনি ইউটিউব চ্যানেল খুলেছে, আমাকে নিয়ে এখন শুরু করে দিয়েছে। আর তুমি তো আমাকে প্রত্যেক দিনই লেগে রয়েছো আমার পিছনে। তুমি তার ওখানে গিয়ে কমেন্ট করে বুঝিয়ে দিয়েছিলে নির্লজ্জ, কোনোদিন শুধরাবে না, হ্যান ত্যান কমেন্ট করে দিলে। তোমার কি, তুমি কী রকম মেয়ে ছেলে তুমি বলো? তোমার যে এতটা বয়স হলো, কোথায় আমাদের ভুলগুলো ঠেকাবে ভদ্রভাবে? হ্যাঁ, ভদ্রভাবে আমাদেরকে ভুলগুলো তুমি শেখাবে। তুমি গিয়ে আমার ছোট করছো, আমার স্বামীকে ছোট করছো, আমাকে বদনাম করছো, অসভ্য জানোয়ারের মতন ভিডিও বের করছো তুমি। তুমি কি ভিউজ পাওয়ার জন্য করছো না? তুমি ভিউজ পাওয়ার জন্য করছো না? হ্যাঁ, যেটা আমি ভুল করি সেটা আমি ক্ষমা চাই, যেটা করি না সেটাতেই আমি রেগে যাই। তুমি অন্তত আমাকে নিয়ে প্রায় 30খানা বেশি ভিডিও বের করে নিলে। তুমি জানো কোনটাতে ঠিক বলেছিলে তুমি বলো তো? কোন ভিডিওতে তুমি ঠিক বলেছিলে বুড়িমা? হ্যাঁ, তুমি আবার বলেছো তোমাকে আমি ডাইনি বুড়ি বলেছি। কোথায় কোন ভিডিওতে তোমাকে ডাইনি বুড়ি বলেছিলাম? তোমার নাম ধরে বলেছিলাম? আমাকে নিয়ে তো অনেকে ভিডিও বের করেছে। এবার আমি কাকে বলছি সে বুঝতে যদি পারে তো ভালো, কিন্তু আমি তো জানি আমি কাকে বলছি। উল্টো পাল্টা আমাকে নিয়ে ভিডিও করছো কেন? কিসের জন্য? তোমরা আমার পিছনে কিসের জন্য লেগেছো উল্টো পাল্টা? হ্যাঁ, এখানে মন্দিরে ভক্তরা আসে, ওদের সমস্যা মেটাচ্ছি বলে তোমাদের জ্বালা ঢুকছে, আর গলাবাজি করলে তোমাদের গায়ে লেগে যাচ্ছে। আমি সারাদিন অগাধ পরিশ্রম করছি, কোনো ভক্ত বলতে পারবে এত তো ভক্ত shiv Shama মায়ের মন্দিরে আসছে যে কারো অবহেলা করেছি? হ্যাঁ, তোমরা এত এত জায়গায় ভুল হচ্ছে, এত তাদের ভুলগুলো ধরতে পারছো না তোমরা। প্রকৃত যেখানে ভুল হচ্ছে সেগুলো যেতে পারছো না। হ্যাঁ, তোমরা আমার পিছনে উঠে পড়ে লেগেছো। আর কি বলছো তুমি? হ্যাঁ, যে মা আসবে না, shiv Shama মা ভর আসবে না। শোনো, এবার না আমার রাগ ধরে যাচ্ছে খুব। তুমি অত্যাধিক ভিডিও বের করছো। তুমি ভেবো না তোমরাই শুধু একটা গালাগালি পারো, আমি গালাগালি পাই না এটা ভেবো না যে মায়ের পূজা করছি বলে আমার মুখে গালাগালি নেই, আমার রাগ নেই। আমিও মানুষ, বুঝেছো? রক্তে মাংস গড়া, আমার একটা সহ্য ক্ষমতা থাকে। আমি আমার মতন ভিডিও করি, আমার সংসার নিয়ে আছি। আমি ইউটিউব বের করছি, আমার নিজের ইউটিউব চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য আমি মাকে প্রচার করছি। কেউ তো প্রচার করতে মাকে আসেনি।
তোমরা তো কোনো ভালো ভিডিও তো বলছো না। এত ভালো ভালো আমি পরিশ্রম করছি, এত সেবা করছি, যেগুলো ভালো সেগুলো তো তোমরা ভালো বলছো না। তোমরা আমার খুঁতটা ধরার জন্য সেটাকে নিয়ে ভিডিও করছো। তাহলে তোমরা কোনসা হরিপাল দাস? হ্যাঁ হ্যাঁ, কোনসা হরিপাল দাস? তোমরা কি আমার কি ভালো একটা কথা বলেছো? ভালো কি একটা কথা বলেছো? হ্যাঁ, এই দিন রাত জাগ্রত প্রদীপ জ্বালিয়ে রেখে দিয়েছি, এটা দেখতে পাচ্ছ না? কতটা পরিশ্রম করছি দেখতে পাচ্ছ না? হ্যাঁ, তোমরা আমার দিন রাত উল্টো পাল্টা খুঁত ধরে বসে আছো, আমাকে উল্টো পাল্টা বাজে বাজে ভাষায় কথা বলছো কিসের জন্য? আমাকে সোমামা কি বলবে না বলবে সেটা সোমামার সাথে আমার ব্যাপার, আমি বুঝবো সোমামার সাথে। সোমামা যদি কোনোদিন ভুল বলে সেটা আমি নিশ্চয়ই তুলে ধরছি। তোমরা কি যা যা খুশি মনে করেছো? সোমামার সাথে আমার কথা হয়েছিল, সোমামা জানে আমি কীরকম, আমি জানি সোমামা কীরকম, বুঝেছো তো? তোমাদের সাথে কি আমার কোনোদিন কথা হয়েছে ফোনে? তোমরা ভিডিও দেখে বলছো, কেউ ভিডিও বের করছে আমাকে নিয়ে, সেই ভিডিওটাকে নিয়ে তোমরা শুরু করে দিচ্ছ কিসের জন্য? আমি যদি এখন প্রমাণ দিতে, যদি প্রমাণ চাই দিতে পারবে? যে যে কথাগুলো বলছি প্রমাণ দিতে পারবে? হ্যাঁ, মানে shiv Shama মা কি সস্তা হয়ে গেছে যে ডাকবো চলে আসবে ভর? অনেক তো ভর নিয়ে কথা বলছো। এখন যদি আমি একটা খারাপ কথা বলি তখন খারাপ হয়ে যাবে তোমাদের না? 60 বছর তো বয়স হলো, আর 10 বছর বাঁচলে তো মৃত্যু শয্যায় চলে যাবে। হ্যাঁ, এত পিছনে লেগে রয়েছো কেন আমার? তুমি আমার কি তুমি একটাও ভালো দেখতে পাচ্ছ না? সবই কি আমি খালি খারাপই করছি? ভক্তরা আমাকে সাপোর্ট করছে, বলছে ভক্তদেরকে আমি শিখিয়ে দিয়েছি সাপোর্ট করার জন্য। অসভ্য জানোয়ার বুড়ি, হ্যাঁ তোমার লজ্জা লাগে না? ভক্তরা আমাকে টাকা দিচ্ছে, আমি তাদেরকে শিখিয়ে দিয়েছি, ভক্তরা বলে দিয়েছি ভক্তরা যেন না টাকা দিয়েছিস বলবি না, একদিন ফাঁস হবে জানোয়ার বুড়ি। আর বান মেয়েরা কাটায় না, বান মেয়েরা কাটায় না, তুই কাটাস, তুই কাটাস। তুমি বলেছিলে না যে তোমার মা যদি এরকম শাসন করতো তুমি কি এরকম বলতে? তুমি আমার মা হওয়ার যোগ্য আছো? আমার মা হলে তুমি কি আমার নামে বদনাম করতে? আমার স্বামীকে ভেড়ুয়া বলতে তুমি? হ্যাঁ, কি গো বুড়িমা, তুমি কি আমার স্বামীকে বুড়ি ভেড়ুয়া বলতে? আমার স্বামীকে ভেড়ুয়া বলতে? আমার স্বামী গামছা ধরে মন্দির পরে গামছা ইয়ে মুছছে বলে মন্দির মুছছে, ও তো যখন তখনই করে। আমাকে ভিডিও ধরার কেউ নেই বলে আমি আমারগুলো দেখাতে পারি না। কেন মিডিয়া দেখাবো না? কথা বলতে বলতে যদি চলে আসে তো আমি কি করব? তোমরা তো আবার বলো ঘর পরিষ্কার করি না, কেউ বলে বাসন মা নোংরা থাকে, তো এত সব যতটা পাচ্ছি করছি। 5টা আঙুলকে ভগবান কারো সমান দিয়েছে যে সব নিখুঁতভাবে হবে? 5টা আঙুল তাহলে তো ভগবান সমান দিত।
নিখুঁতভাবে যদি সব কাজ করতে হয়, পাঁচটা আঙুল ভগবান সমান দিবে। কেন এই বিবেক বুদ্ধি দিয়ে তোমরা কাজ করতে পারো না, কথা বলতে পারো না, আমাকে নিয়ে ভিডিও করতে পারো না? শুধু আমার খুঁতি ধরে বসে রয়েছো, আমার কি কিছু ভালো পাচ্ছ না? মঙ্গলমা তো এত এত ভণ্ডামি করে এসছে, কই তা ওদেরকে নিয়ে তো কোনো ভুলটা তুমি ধরলে না। মঙ্গলমা তো কত ভুল আমি তুলে ধরেছিলাম, কত ভুল মঙ্গলমা তুলে ধরেছিলাম, কি সেগুলো কি মিথ্যা ছিল? সেই ভুলগুলো কি মিথ্যা ছিল? কই সেগুলো তো তোমরা বললে না, হ্যাঁ তুমি ঠিক বলেছো, এটা তো বললে না। আর আমার কোথায় আমার স্বামী গামছা পরে ঘর মুছছে, আমার স্বামীকে ভেড়ুয়া বলছো, হিজড়া বলছো, কি শুরু করেছো এগুলো তোমরা? হ্যাঁ, তুমি আবার বলছো তোমার মা যদি এরকম করতো তুমি কি বকতে, আমরা কি শাসন, তুমি আমার মা হবে? মা হলে কি এরকম বলে নিজের সন্তানকে ভেড়ুয়া এই সেই বলে? হ্যাঁ, জ্ঞান দিতে এসছো আমাকে? আর বলে ভিডিও করে বলে আমি ভিডিও করতে শুরু করে দিয়েছি তাকে নিয়ে, তোমরা আমাকে যা খুশি বলে যাবে, আর আমি বললেই দোষ। আমি সোমা ওয়াল মাকে কি বলবো না ধরিত্রী মাকে কি বলবো সেটা আমি বুঝবো, ওদের সাথে আমার ব্যাপার, আমি ওদের দেখছি না কিছু খারাপ। আমাকে ধরিত্রী মা একটা ভুল ধরিয়ে দিয়েছিল, তাই আমি ক্ষমা চেয়েছি। হ্যাঁ, মানুষ মাত্রই ভুল করে। সোমা মারও কোনো মনে হচ্ছে কোনো দিকে যে আমাকে ভুল বলছে, কিন্তু সোমা মা যে কথাগুলো আমাকে বলেছে কুত্তা ফুত্তা, সেটা নিয়ে ভিডিও অবশ্যই করব, অবশ্যই বলবো। ভুল তো মানুষ মাত্রে করে, আমি যেমন ভুল করলে সোমা মা ধরাচ্ছে, নিশ্চয়ই সোমা মারও কিছু ভুল থাকবে, সেখানে ভুল আছে, আমাকে নিয়ে যে কথাগুলো বলেছে আমি সেটা বলে দেবো, কিন্তু ভদ্রভাবে বলবো। কিন্তু সোমা মা তো আমাকে গালাগালি দিয়ে কোনো কথা বলেনি, মানে তোমাদের মতন তো কোনো কিছু অভিশাপ দিচ্ছে না। হ্যাঁ, আমার ছেলেকে নিয়ে বলেছিল, ছেলেকে নিয়ে আমি খুলে ভাঙি কথাটা বলে দিলাম। তোমরা কি শুরু করেছো? তোমরা তো উল্টো পাল্টা যখন অভিশাপ দিয়ে যাচ্ছ আমাকে নিয়ে ভিডিও করে। হ্যাঁ, shiv Shama মায়ের ভক্তরা, তোমরা কিচ্ছু মনে করো না। দেখো যেভাবে এই যে আমি ভিডিও ছাড়ছি মিডিয়াতে, যেভাবে আমাকে নিয়ে সব উঠে পড়ে লেগেছে, এরা কিন্তু যতজন ভিডিও বের করেছে কেউ কিন্তু একবারে মন্দিরে আসেনি, আমার সাথে কিন্তু ফোনেও কোনোদিন কথা হয়নি, বুঝেছো তো? এরা চাইছে আমাকে হিঁচড়ে নেমে নিচে নামাতে। প্রত্যেকে ভিডিও বের করে করে বলছে এর মন্দিরে কেউ যাবে না, এর মন্দিরে কেউ যাবে না। কেন রে? তোরা ভালো করে দিবি? তোরা ভালো করে দিবি কি? তাহলে তোরা একটা একটা মন্দির নিয়ে বসে পড়, মন্দির নিয়ে তোরা একটা একটা বসে পড়, ভালো করবি, যেগুলো আমি শিখেছি তোরা করবি, গ্যারান্টি সহকারে কাজগুলো করে দেখাবি। সব যত সব জানোয়ারগুলো জুটেছে, আর দমড়া বুড়িগুলো একটা মানে আমাকেও ছাড়ছে না। 60 বছর, কার 70 বছর, কার 55 বছর বয়স, ছোট বাচ্চাগুলোকে তারা ভিডিও বের করছে আমাকে নিয়ে উল্টো পাল্টা, তাদের ভিতরে গিয়ে বুড়িগুলো কমেন্ট দিচ্ছে, দিয়ে তাদেরও মাথা খাচ্ছে। জ্ঞান দিতে এসছে আমাকে, নিজেরা ঠিক হও, নিজেরা আগে ঠিক হও, তারপরে পরকে জ্ঞান দেবে।